আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। মুসলিম ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। জাজাকুমুল্লাহ খয়রান ওয়া আহসানাল জাজা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের বিষয়বস্তু হচ্ছে আশুরার সিয়ামের উৎপত্তি এবং ক্রমবিকাশ ও ফজিলত। আমরা সর্বপ্রথমে জানব আশুরা শব্দের অর্থ কি। আশিরুন এ শব্দ থেকে আশুরা হয়েছে ফাইলুনের ওজনে, যার অর্থ হচ্ছে দশম। আর এখানে হচ্ছে ইয়াউমে সিয়ামে আশুরা, অর্থাৎ দশম দিনে সিয়াম পালন করা। আর শারীরিক বা পারিভাষিক অর্থে আমরা বলতে পারি মহরম মাসের দশম দিনে যে সিয়াম পালন করা হয় সে সিয়ামকে সাধারণত আশুরা সিয়াম বলে, তথা মহরম মাসের দশ তারিখকে আশুরা বলে। আশুরার সিয়াম এর গুরুত্ব অনেক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসের পরে সবথেকে গুরুত্বপূর্ণ সিয়াম এই আশুরা সিয়াম।
আশুরা সিয়াম এটি মুহররম মাসের দশ তারিখে রাখতে হয়, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ রয়েছে, যেটা আমরা পালন করে থাকি। কিন্তু হয় এখানে দশ তারিখে রাখতে হয়। এখানে হচ্ছে মুসলিমের একটি হাদিস, মুসলিমের হাদিস নম্বর হচ্ছে এক হাজার নশো একচল্লিশ নম্বর হাদিস। রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে আফজালুস সিয়াম বাদা সাহারা বাদা রমাজানা শাহরুল্লাহ আল মুহাররম। রমজান মাসের পরে সবথেকে গুরুত্বপূর্ণ সিয়াম হচ্ছে মুহররম মাসের দশ তারিখের সিয়াম। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রমজান যতগুলি নফলে নফল সিয়াম রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ সিয়াম হচ্ছে এই মুহররম মাসের দশ তারিখের সিয়াম। আর এই মুহররম মাসের দশ তারিখের সিয়াম সিয়ামকেই বলা হয় আশুরা সিয়াম। তাহলে আমরা জানতে পারলাম যে রাখতে হয়, পালন করতে হয়, উদযাপন করতে হয় এটা মুহররম মাসের দশ তারিখে। এখানে আশুরা সিয়াম এর উৎপত্তি, মানে আশুরা সিয়াম উৎপত্তি এবং ক্রমবিকাশ, মানে এর উৎপত্তি কিভাবে হলো এবং এর ক্রমবিকাশ কিভাবে ঘটল, এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সম্মানিত বোনেরা, এই পৃথিবীতে যতগুলি মানুষ রয়েছে, চাই সে ইয়াহুদ হোক অথবা নাসারা হোক অথবা মুসলিম হোক, সবাই কিন্তু এই আশুরা সিয়াম পালন করে। ইয়াহুদিরাও, খ্রিস্টানেরাও পালন করে, ইয়াহুদি এবং নাসারারাও পালন করে এবং মুসলিমেরাও পালন করে। ইয়াহুদি এবং নাসারারা পালন করে তারা যে নিয়াতে, সে নিয়াত তাদের ঠিক আছে, তবে তারা ইসলাম গ্রহণ না করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রাসূল হিসাবে স্বীকৃতি না দেওয়ার কারণে তাদের সিয়াম পালন করার পরে, সঠিক নিয়াতে পালন করার পরেও তাদের সিয়াম পরকালীন কোনো উপকার আসবে না।
আর আমরা মুসলিমেরা এই আশুরা সিয়ামকে কেন্দ্র করে তিন ভাগে বিভক্ত হয়েছি। এক নম্বর হচ্ছে যারা আহলুস সুন্নাহ ওয়াল জামা এদের অন্তর্ভুক্ত, তারা এই সিয়াম পালন করে মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসাবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিয়াম পালন করেছেন তিনার সুন্নাহ হিসাবে, এবং তার নির্দেশ রয়েছে। এই নির্দেশের ভিত্তিতে আহলুস সুন্নাহ ওয়াল জামাত এই সিয়াম পালন করে থাকে। দ্বিতীয় নম্বর, যারা শিয়া, তারা এই সিয়াম পালন করে মহরম মাসের দশ তারিখকে আলী রাদি আল্লাহ তালানহুর কলিজার টুকরা হুসাইন রাদি আল্লাহ তালানহু কারবালার প্রান্তে এই মহরম মাসের দশ তারিখে শহীদ হয়েছিলেন, তার কারণে তারা এই সিয়াম পালন করে থাকে, যেটা নিছক অনুমোদন নাই। আর এক দল হচ্ছে যারা পীর পূজারী, মাজার পূজারী, যারা শিরকের সাথে লিপ্ত, এরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করেই এই মহরম মাসের সিয়াম পালন করে থাকে, যেটা শরিয়ার কোনো নির্দেশনা পাওয়া যায় না। তাহলে এই সিয়ামের উৎপত্তি কিভাবে হলো এবং ক্রমবিকাশ কিভাবে ঘটল, আসলে কেন আমরা এই সিয়ামকে পালন করব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পালন করেছেন, সাহাবীরা কেন পালন করেছেন, তাবিরা কেন পালন করেছেন, তাবে তাবিরা ইমাম এবং মুহাদ্দিসরা কেন পালন করেছেন এবং আমরা কেন পালন করব, এ বিষয়টা জানতে হবে। না, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কেন পালন করেছেন এবং কেন মুসলিম উম্মাকে এই সিয়াম পালন করতে নির্দেশ দিয়েছেন এবং কিসের ভিত্তিতে কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হিসাবে পালন তিনি করেছেন, কার সুন্নাহ হিসাবে পালন করব, এ বিষয়ে কিন্তু আমাদেরকে স্পষ্ট হতে হবে। যেহেতু এই সিয়াম পালন করে ইয়াহুদি নাসাররা, পীরপন্থীরা এবং শিয়ারা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামা, এই চারটি দল এই সিয়াম পালন করে। তাহলে আমাদেরকে এই সিয়াম কেন আমরা পালন করি, কেন আল্লাহ নবী পালন করতে বলেছেন, এ বিষয়ে কিন্তু আমাদেরকে জান। তাহলে এই সিয়াম হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আর এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে আমাদের অবস্থান হয়ে যাওয়ার কারণে হয়তো বা কাল কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ আগমন করলেন এবং ইহুদি এবং নাসারাকে নাসারাদেরকে পেলেন। তিনি যখন মক্কা থেকে মদিনা গেলেন তখন দেখ যে আশুরা মুহররম মাসের দশ তারিখে ইহুদি এবং খ্রিস্টানের এটা তিনি দেখলেন। দেখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাঙ্ক্ষা জাগলো যে আসলে এই দিনে তারা সিয়াম কেন পালন করছে, এই কারণটা কি? জিজ্ঞাসা করলেন যে ফাকালা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, তিনি বললেন যে এটা কেমন দিন যে এই দিনে তোমরা সিয়াম পালন করছো করলেন। তো ইহুদি এবং নাসারারা বলছেন যে ফাকালু হাযা ইয়াউমুন আজিমুন, এটা এমন একটা দিন, হে মুফিহি মুসা ওয়া কওম, এই দিনে মুসা আলাইহিস সালামকে এবং কে বাঁচিয়েছিলেন, পরিত্রাণ দিয়েছিলেন। এরপরে তারা বলছেন ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আর এই দিনে ফেরাউন এবং তার স্বজাতি ডুবে বলা হয়ে থাকে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মেরেছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী সাল্লাম দীপ্ত কণ্ঠে বললেন ফা নাহনু আহাক্কু ওয়া আউলা বে মুসা মিনকুম, যা আমরা বেশ তোমাদের থেকে মুসার ব্যাপারে, অর্থাৎ মুসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররম মাসের দশ তারিখে পরিত্রাণ দিয়েছেন ফেরাউন এবং ফেরাউনের কম থেকে এবং তাদের ফেরাউনকে এবং ফেরাউনকে ডুবাই মেরেছে। এই কারণে আমরা বেশি সিয়াম পালন করার ব্যাপারে হকদার। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাবি বলছেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরের বছর থেকে, সেই বছর তো গত হয়ে গেল, তার পরের বছর থেকে আল্লাহ সিয়াম পালন দশ তারিখে, ওয়া আমারা বেসিয়ামিহি, তিনিও পালন করতে শুরু করলেন, করার আদেশ দিলেন। তাহলে এই বুখারী এবং মুসলিমের হাদিস থেকে আমরা জানতে পারলাম যে মুহররম মাসের যে দশ তারিখে সিয়াম পালন করা হয় সেটা একমাত্র মুসা আলাইহিস সালামের প্রান্তে, এই নিয়তে যদি আপনি সিয়াম পালন করেন তাহলে এই সিয়াম আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদেরকে হেফাজত করুক। আমরা যেন একমাত্র মুসা আলাইহিস সালামের সুন্নাহ হিসাবে, তার নাজাতের ওয়াসিলা হিসাবে যে আমরা বা শুকরিয়া হিসাবে যে সুন্নাহ মানে কি সিয়াম পালন করেছিলেন তিনি, সাহাব রাসূল পালন করেছিলেন, সেই নিয়তে যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম পালন করার তৌফিক দান করেন। আল্লাহ সাহেব আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই সিয়ামের গুরুত্ব অনেক রয়েছে। এক নম্বর গুরুত্ব হচ্ছে যে এটা এমন একটি সিয়াম রয়েছে, সকল নফল সব থেকে উত্তম সিয়াম হচ্ছে, যতগুলি সিয়াম রয়েছে সব থেকে উত্তম সিয়াম হচ্ছে এই মুহররম মাসের দশ তারিখের সিয়াম, অর্থাৎ আশুরা। মুসলিম রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসেছেন। মুসলিমের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার নশো একচল্লিশ নম্বর হাদিস। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামে বাদা রমাজানা শাহরুল্লাহ আল মুহাররম, রমজান মাসের গুরুত্বপূর্ণ এই মুহররম মাসের দশ তারিখের সিয়াম অর্থাৎ আশুরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটু শক্তিশালী করার জন্য এই মতটিকে, তার তিনার বক্তব্যকে শক্তিশালী করার জন্য তিনি আরেকটু উদাহরণ দিলেন যে বাদাল ফারিজা সালাতুল লাইলে, ফরজ সালাতের পরে সবথেকে গুরুত্বপূর্ণ নফল সালাত হচ্ছে সালাতুল লাইল, অর্থাৎ রাত্রের নামাজ, যেটাকে আমরা তাহাজ্জুদ বলে থাকি। তিনি বলতে চাচ্ছেন যে ফরজ সালাতের পরে সবথেকে গুরুত্বপূর্ণ, ফজিলত, তাৎপর্যপূর্ণ সালাত যেমন রাতের সালাত, তাহাজ্জুদের সালাত, এরকমই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফরজ সিয়ামের পরে সবথেকে গুরুত্ব পূর্ণ ফজিলতপূর্ণ সিয়াম হচ্ছে মহরম দশ তারিখের সিয়াম, অর্থাৎ আশুরা সিয়াম। তাহলে কত গুরুত্বপূর্ণ হতে পারে এই সিয়াম। যা হোক, তবে গুরুত্বপূর্ণ এই সিয়াম পালন করতে করেন যদি, তবে নিয়াতের পরিশুদ্ধতা থাকতে হবে। সিয়ারা যে নিয়াতে পালন করে সেই নিয়াতে যদি আপনি পালন করেন, তাহলে আপনার যদি আপনিও পালন করেন তাহলে আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। তা আসুন, তাৎপর্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিয়তে পালন করেছেন, সাহাবীরা যে নিয়তে পালন করেছেন, তাবিরা যে নিয়তে পালন করেছেন, তাবে তাবিরা যে নিয়তে পালন করেছেন, সকল ব্যক্তি যে নিয়তে পালন করছেন সে নিয়তে আমরা পালন করি। অর্থাৎ মুসা যিনি শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই সিয়াম পালন করেছেন, সেই শুকরিয়া স্বরূপ করেছেন, আমরাও তিনার শুকরিয়া আল্লাহর শুকরিয়া স্বরূপ পালন করব। ওই যে মানে মুসা মুসা আলাইহিস সালামকে যে তিনি মানে করব। এরপরে আমরা আসি, এই আশুরা সিয়াম এত তাৎপর্যপূর্ণ, এত ফজিলতপূর্ণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশাতে এই সিয়াম কোনোদিন পরিত্যাগ করেননি। এখানে হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস কোনো সময়তে কখনোই, এক নাম্বার হচ্ছে যে সিয়াম ও আশুরা, অর্থাৎ মহরম মাসের দশ তারিখের সিয়াম আশুরা সিয়াম। দুই নাম্বার হচ্ছে ওয়াল আসর, অর্থাৎ আপনার অর্থাৎ হয়েছে আরাফা সিয়াম, আল্লাহ নবী সাল্লাম। এরপর হাফসা বলছেন যে আইয়া সাহারিন, প্রত্যেক মাসে যে সিয়াম তিনটি করে সিয়াম পালন করতে হয়, চোদ্দ চাঁদের চোদ্দ এবং পনেরো তারিখ যে সিয়াম পালন করতে হয়, এই সিয়াম আল্লাহ নবী সাল্লাম কোনো সময়তে পরিত্যাগ করেননি। এরপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়া রাকাআতানে ক্বাবলাল ফাজরে, তাৎপর্যপূর্ণ সিয়াম। এ হাদিস মুসলিম এসেছে, মিসকাতের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার নশো উনসত্তর নম্বর হাদিস। জাবের ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামুরু বিসিয়ামি ইয়াউম আশুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরা সিয়াম অর্থাৎ মুহররম মাসের দশ তারিখের সিয়াম পালন করার জন্য আদেশ দিয়েছেন সাহাবীদেরকে।
ওয়ায়ুহাসসুনা আলাইহে, আর তিনি আমাদেরকে উদ্বুদ্ধও করেছেন। অর্থাৎ সিয়াম যখন মহরম মাস এসেছে তখন সাহাবীদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন সিয়াম পালন করার জন্য। রাবি বলছেন আল্লাহ নবী এটাও করেছেন যে ইয়াতা আহাদনা ইনদাহু, তিনি আমাদের পাশে এসে, অর্থাৎ বাড়িতে বাড়িতে গিয়ে, এলাকাতে এলাকাতে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিয়েছেন যে তারা সিয়াম পালন করেছে কিনা, অর্থাৎ আশুরা সিয়াম পালন করেছে কিনা, এটা খোঁজ নিয়েছে। সম্মানিত মুসলিম গুরুত্বপূর্ণ কত যেন আমাদের দান করেন, আমরা সবাই আল্লাহ। এরপরে আমরা আসি যে এই সিয়াম যদি পালন করি তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পূর্বে ছোট ছোট যতগুলি গুনাহ সব স্পষ্ট করতে চাচ্ছি যে সিয়াম অবস্থাতে যেহেতু ছোট গুনাহ আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন যদি আল্লাহর জন্য সিয়াম হয়, নিয়াতে যদি সিয়াম হয়, বেদায়াতি সঠিক মানে কি নিয়াতে যদি পরিশুদ্ধ পরিশুদ্ধতা পরিচ্ছন্নতা যদি সুন্দর থাকে, কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক হয়, তাহলে তো আপনার সাগিরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাল সানাতাল মাজিয়া সানাতাল লাজি ক্বাবলাহু। আল্লাহ নবী কেউ যদি আল্লাহকে সন্ত কোরআন এবং সহিহ সুন্নাহর নির্দেশ অনুসারে সঠিক নিয়াতে যদি কেউ দশ তারিখে সিয়াম পালন করে, আল্লাহ নবী বলছেন যে আমি আশাবাদী যে আইয়ুকাফিরাল সানাতাল্লাযী ক্বাবলাহু, তার পূর্বের এক বছরের সাগিরা গুনাহগুলি ক্ষমা করে দিবেন। তাহলে আপনি যদি পালন করেন তাহলে পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা, সুবহানাল্লাহ, গুনাহ ক্ষমা করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর থেকে তাৎপর্যপূর্ণ আর কি হতে পারে? আসুন আমরা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য কোরআন এবং সহিহ সুন্নাহর নির্দেশ অনুসারে মুসা যে নিয়াতে, যে কারণে মুসা আলাইহিস সালাতু সাল্লাম যে কারণে সিয়াম পালন করেছেন, সেই কারণে আমরা সিয়াম পালন করে এই নেকি অর্জন করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সবাই আল্লাহুম্মা আমিন। যে ইহুদি এবং খ্রিস্টানরা তার তোমরা বিপরীত করো, কিন্তু তাদের সাথে আমাদের সামঞ্জস্য হয়ে যাচ্ছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, আল্লাহ নবী বললেন আমি যদি সামনে বছরে বেঁচে থাকি আমি কি করব, দুইটা পালন করব, অর্থাৎ নয় তারিখ এবং দশ তারিখ পালন করব। এটা আল্লাহ এ ব্যাপারে একটি হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, সহিহ মুসলিম হাদিসটি নিয়ে এসেছেন। মিশকাতের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার নশো চৌত্রিশ নম্বর হাদিস, চুয়াল্লিশ নম্বর হাদিস। এখানে করছেন, তিনি বলছেন যে হিনা সামা রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আশুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা সিয়াম পালন করতেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং করার জন্য মুসলিম উম্মাহকে তিনি আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। কিন্তু সাহাবীদের মধ্যে হতো না যে তারাও পালন করে, ইহুদিরা পালন করে, খ্রিস্টানেরা পালন করে, আমরাও পালন করি, এটা কেমন হতে পারে? তাদের কোনো বিপরীত হচ্ছে না। অথচ কোরআন সহিহ সুন্নাহ বলছে যে ইহুদি খ্রিস্টানরা যে নীতিতে চলবে তার তোমরা বিপরীত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী বললেন যে ঠিকই বলেছ তোমরা, যে তারাও সম্মান করে আমরাও সম্মান করি, কিন্তু তাদের সাথে আমাদের সামঞ্জস্য হয়ে যায়। এজন্য বললেন লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসু, সাহাবীরা জেনে রাখো, এই বছর যা হলো হলো, সিয়াম তো পালন করে নিলাম, কিন্তু কি নয় তারিখে করব। দুর্ভাগ্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই সুযোগ পাননি। তিনি ইহকাল ত্যাগ করে তার মহান প্রতিপালকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে তিনি চলে, তিনি সুযোগ পালন করতে, কিন্তু সেই নির্দেশ সাহাবীদেরকে দিয়ে গেছিলেন, যার ফলে আশুরা সিয়াম হচ্ছে একটি হচ্ছে এবং দশ তারিখে রাখতে হবে। নয় তারিখেরটা হচ্ছে ইয়াহুদি এবং খ্রিস্টানদের বিপরীত করার জন্য, আর দশ তারিখেরটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
আলাইহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসাবে পালন করতে হবে। এই দুইটা সিয়াম পালন করতে হবে। অন্য অন্য আশার বা হাদিস এটাও পাওয়া যায় যে দশ তারিখ এবং এগারো তারিখও পালন করা যায়। আপনি দশ তারিখ মহরম মাসের মেন সিয়াম, সেটা আপনি পালন করবেন। নয় তারিখ পালন করবেন ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত করার জন্য। আর যদি আপনি মনে করেন যে আমি দশ তারিখ পালন করব এবং এগারো তারিখ পালন করব, তাহলে দশ তারিখটা হবে আশুরা সিয়াম, মহরম মাসের দশ তারিখের সিয়াম, যেটাকে আশুরা বলা হয়, আশুরা সিয়াম বলা। এগারো তারিখ পালন করেন, সেটা হয়ে যাবে ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত যে সিয়াম পালন করতে আল্লাহ নবী নির্দেশ সেই সিয়াম। তাহলে আপনি দশ তারিখকে মেন রেখে নয় তারিখে সিয়াম পালন করতে পারবেন এবং পালন করতে পারবেন, অর্থাৎ দুইটা সিয়াম পালন করবেন, হয় নয় দশ অথবা দশ এগারো, যাতে করে আশুরা সিয়ামের পাশাপাশি ইহুদি এবং খ্রিস্টানদের বিপরীত করতে যে সিয়াম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ, সেই সিয়াম আপনি পালন করতে পারেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যারা আমরা প্রোগ্রামের সাথে সংযুক্ত হয়েছিলাম, তিনাদেরকে আমি বলতে চাচ্ছি, আশুরা যে নিয়াতে রেখেছেন, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু সালাম দিনে ফেরাউন এবং তার কম থেকে মুক্তি পেয়েছিলেন, যার কারণে শুকরিয়া স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া স্বরূপ তিনি এই সিয়াম পালন করতেন। এই নিয়াতে যে কারণে মুসা পালন করেছে, মুসা আলাইহিস সালাম পালন, যে কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, সাহাবীরা পালন করেছেন, সেই কারণে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য যদি আর বিপরীত হয়ে যায়,